আপনি এখানে নিশ্চিন্ত মনে বসে আছেন, আর ওদিকে মা রূপবান যে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসিয়ে এইদিকেই আসছে জাহাপনা।
কি করব জাহানারাও, আমার তো কোনো উপায় নেই। এই মণিবরের অভিশাপ। ওই সে দেখো জাহানারাও, ওই মা আমার কেঁদে কেঁদে এদিকে আসছে।
আব্বা! আব্বা, আব্বা গো,
এ কি, কি হয়েছে মা? কি হয়েছে? আমার রহিমের কি কিছু হয়েছে?
আব্বা গো, আজ নিশীতে আমি আমি একে স্বপ্নে দেখলাম, কে যেন আমাকে বলে গেল নতুন পথে যেতে। আব্বা, আব্বা,
মা, তোর যে ওই নতুন পথে যেতে হবে।
কি বলছেন আব্বা?
কি করব, আমার যে কোনো উপায় নেই মা। আমার এই রহিমের কল্যাণের জন্য তোমাকে যে এই পথে অপসারণ করতে হবে।
আব্বা, আম্মা গো, দিন আম্মা, আমার আমার স্বামীকে আমার কোলে তুলে দিন। নিশি যে প্রায় শেষ হতে চললো, নইলে নইলে যে আমার স্বামীর অমঙ্গল হবে। দিন আম্মা, আমার স্বামীকে আমার কোলে তুলে দিন।
না।
ওকে দিয়ে আমরা কি করে গিয়ে থাকবো বেগম?
আম্মা গো, আব্বা গো, আমাকে আমাকে এবার হাসি মুখে বিদায় দে, আমাকে এবার হাসি মুখে বিদায় বিদায় দেন, বিদায় দেন।
আব্বা গো, ও আব্বা, বিদায় দেনা মারে গো আমার আব্বা, আব্বা গো। 12 দিনে স্বামী নিয়ে গো ও আব্বা চললাম নির্বাসনে গো আব্বা, আব্বা আম্মা গো। এই আশীর্বাদ করবে আম্মা গো, আব্বা থাকি যেন সুখে গো আমার আব্বা আম্মা গো। শ্বশুর সরি সেবা গো ওই আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
আমি আমার রহিমকে বিদায় নিয়ে কিছুতেই থাকতে পারবো না।
এইভাবে কেঁদে কেঁদে আমাকে রাখল করে তুলবেন। আব্বা গো, আম্মা গো, এমনি ভাবে কেঁদে কেঁদে আমাকে আমাকে রাখল করে তুলবেন না। আমাদেরকে মন থেকে আপনারা আশীর্বাদ করুন, আমাকে আশীর্বাদ করুন। আপনাদের কান্না আমি আমি যে কিছুতে আর সইতে পারছি না। বাবা গো, বাবা গো, বাবা তোমার চোখে
এই জ্বালা
জলে
আমার সহ্য হচ্ছে না।
পজে আমার
এই জ্বালা আমরা যে কেমন করে সহ্য
পিছা হয়ে যায়।
রব্বা!
মাগো তোমার চোখে জলে পজে আমার পিছন হয়ে যায়। বাবা তোমায় ছেড়ে যেতে আমার হৃদয় ফেটে যায়। মাগো তোমায় ছেড়ে যেতে আমার হৃদয় ফেটে যায়। মাগো তোমার চোখে জলে বাজে আমার বিছানা। বাবা তোমার চোখে জলে বাজে আমার বিছানা।
হয়ে যায়। মাগো করে কেঁদো না, সইতে পারি না। মাগো করে আর কেঁদো না, সইতে পারি না। মাগো তোমার চোখে জলে বাজে আমার পিছল হয়ে যায়। বাবা তোমার চোখে জলে বাজে আমার পিছল হয়ে যায়। মাগো তোমার ছেড়ে যেতে আমার হৃদয় ফেটে যায়। মা, বাবা তোমার ছেড়ে যেতে আমার হৃদয় ফেটে যায়। বাবা তোমার চোখে জলে বাজে আমার পিছল হয়ে যায়। মাগো তোমার চোখে জলে বাজে আমার পিছল হয়ে যায়। বাবা তোমার চোখে জলে বাজে আমার পিছল হয়ে যায়।
কেঁদো না বেগম। আমার বুকের পানি চলে গেল।
ওগো, আমার আমার বুকের মালিক রহিম যে চলে গেল, আমি যে সন্তানকে 10 মাস 10 দিন এই গর্ভে আমি ধারণ করেছিলাম, আজ সেই 12 দিনের সন্তানকে নির্বাসনে পাঠিয়ে আমি কেমন করে থাকবো জাহাপানা? আমি কেমন করে থাকবো?
খোদা।
আমার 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 বুকের মালিকই যখন চলে গেছে, তখন তখন আমার এই বুকের জ্বালা আমি কি দিয়ে মেটাবো? কি দিয়ে মেটাবো জাহাপানা? জাহাপানা, আপনি কি বলতে পারেন, আপনি কি বলতে পারেন যে এই পৃথিবীতে এমন কোন মা আছে যে তার তার একমাত্র সেই ছোট্ট শিশুকে নির্বাসনে পাঠিয়ে কোনো মা কি থাকতে পারে? বলো না গো, বলো না, বলো না, বলো না, বলো না। তাই তো তাই তো তাই তো আমিও পারছি না, আমিও পারছি না, আমিও পারবো না। আমার আমার রহিমী যখন এই প্রাসাদ থেকে চলে গেছে, তখন তখন আমি আর এই প্রাসাদে থেকে কি করব? আমি আমি আর এখানে থাকতে চাই না, আমি আর এখানে থাকতে চাই না। ওরে দাঁড়া বাবা রহিম, দাঁড়া, তোর মা তোর কাছে আসছে। রহিম!
জাহানারা, আয় বাবা রহিম, বাবা।